সংস্কার এমন কোন জিনিস নয় যে আমি আজকে সংস্কার করব কালকে শক্তি কি শুদ্ধ হয়ে যাবে সংস্কারের যে মূল কনসেপ্ট সেটা আমাদের বুঝতে হবে সংস্কার কি চলমান প্রক্রিয়া আমি আজকে যে জিনিসটিকে সংস্কার করব এমন হতে পারে আগামী কাল সেটিকে আবার পুনঃসংস্কার করতে হবে বাদের ভটের অধিকার তাহলে বাংলাদেশের মানুষ কিন্তু সে অর্থ বিত্ত বৈভবকে বিসর্জন দিয়ে তাদের যে মৌলিক অধিকারগুলোর কথা আমি আগে বলেছি সেই অধিকারগুলোকেই তারা ছিনিয়ে নেবে এখানে বাংলাদেশের মানুষের মহত্ব এখানে বাংলাদেশের মানুষের কৃতিত্ব বাংলাদেশে বিগত পনেরো বছরে কি হয়েছে আপনারা বক্তাদের মুখে শুনেছেন আজকে আমরা কেন সমবেত হয়েছি আমরা কাদের স্মরণ করছি যাদেরকে গুণ করা হয়েছিল যাদেরকে খুন করা হয়েছিল একটি মাত্র কারণে কারণ তারা একটি সৈয়াচারী সরকারের যে বক্তব্য সেই বক্তব্যের সঙ্গে ভিন্ন মত কঠিন কিন্তু একথম পৃথিবীতে কেউ অস্বীকার করতে পারবে না যে ভিন্ন মত যদি না থাকে তাহলে গণতন্ত্র থাকতে পারে সেই কারণে আমাদের সহকর্মীরা যারা গণতন্ত্রে বিশ্বাস করে যারা বাংলাদেশের শক্তিতে বিশ্বাস করে যারা বাংলাদেশের আদর্শকে বিশ্বাস করে তারা নিজের জীবন বাজিয়ে রেখে তারা যুদ্ধ করে এবং সর্বশেষ জুলাই আগস্টের যে অভ্যুত্থান সেই অভ্যুত্থানের রক্ত ঢেলে দিয়ে নতুন করে আমরা আজকে আমরা একদিকে যেমন ঘুম খুনের শিকার বিগত দশক ধরে তাদের প্রতি শ্রদ্ধা জানাই পাশাপাশি আমরা শ্রদ্ধা জানাই বিগত জুলাই অগাস্টের ছাত্র জনতার বিপ্লবে যারা নিজের জীবন দিয়েছে আমরা জানি যে হাজার হাজার মানুষ মানুষ আজকে বন্ধু হয়েছে হসপিটালে আজকে আমি দেখতে গিয়েছি তাদের চক্ষু হারিয়েছে তাদের মধ্যে প্রতিনিধিরা আজকে এখানে ছিলেন আমরা তাদের বক্তব্য শুনেছি তাদের কান্না শুনেছি তাদের বিসর্জন তারা গণতন্ত্রের আকাঙ্ক্ষাকে বিসর্জন দেয়নি তারা জীবন দিয়ে প্রমাণ করেছে যে তারা পৃথিবীর ইতিহাসে সাক্ষী হয়েছে কেন এই যে মানুষের যে আন্দোলন আমরা যে বিগত জুলাই অগাস্টের আন্দোলন দেখেছি এটা কিন্তু আমি কোন বিচ্ছিন্ন ঘটনা মনে করি না হাজার হাজার বছর ধরে মানব সভ্যতার ইতিহাস যদি আপনারা পর্যালোচনা করবেন করেন তাহলে দেখবেন যে যুগ যুগ ধরে মানুষ কিন্তু নিজের জীবনকে বাজি রেখে তারা যুদ্ধ করেছে যুদ্ধ করেছে কেন মানুষের অধিকার আজকে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ডে আমরা সেই সম্মান বাংলাদেশের মানুষকে দিতে চাই যারা মানুষের অধিকারের জন্য আপনারা জানেন আপনারা দেখেছেন যে এই দেশের মানুষ তারা একটি বিষয়ে তারা সবসময়

প্রমাণ করেছে এবং আমি যে কথা বলেছি যে সেই ইতিহাসের সেই ধারাবাহিকতায় তার সর্বশেষ পাঁচ প্রমাণ করেছে যে বাংলাদেশের মানুষ স্বাধীনতার ইতিহাস আপনারা মুঘল সাম্রাজ্যের ইতিহাসে ফিরে যাওয়া পরাক্রমশালী মুঘল সম্রাটেরা তারা বাংলাদেশে কিন্তু তাদের রাজত্ব প্রতিনিয়ত ভাবে কায়ে করতে পারেন বাংলাদেশের মানুষ বারবার বিদ্রোহ করেছে স্বাধীনতা এবং সেই স্বাধীনতার স্বাক্ষর আজকে যে জনতা এবং ছাত্ররা যেটা প্রতিষ্ঠিত করেছে সেই ইতিহাস আমি বলেছি শুধু বাংলাদেশের ইতিহাস নয় বিশ্বের ইতিহাসে হিসেবে বন্ধ হয় আমি ছোট্ট একটি উদাহরণ দিতে চাই আমার নিজের এলাকার একটি উদাহরণ দিতে চাই আমি নরসিং সন্তান সতেরোই জুলাই সেদিন আমি আমেরিকার যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট যারা পরিচালনা করে তাদেরকে আমি স্পষ্ট ভাষায় বলেছিলাম

আমি বক্তব্য নির্ভর করতে চাই না আমি কিন্তু সবাইকে একটি কথা আমরা এই বাংলাদেশকে আমরা ভালোবাসি এই আমরা বিশ্বের দিকে একটি সম্মানজনক জাতি হিসেবে পুনঃ প্রতিষ্ঠিত সংস্কারের কথা বলেছেন সংস্কার এমন কোন জিনিস নয় যদি আমি আজকে সংস্কার করব কালকে শক্তি সমূহ শুদ্ধ হয়ে যাবে সংস্কারের যে মূল কনসেপ্ট সেটা আমাদের বুঝতে হবে সংস্কার কি চলমান প্রক্রিয়া আমি আজকে যে জিনিসটিকে সংস্কার করব এমন হতে পারে আগামী কাল সেটিকে আবার পুনঃসংস্কার করতে হবে মানে সংস্কারের সেই বিষয়গুলোকে সেই যে ধারণাগুলোকে এবং একথা আমাদের মনে রাখতে হবে যে সংস্কার চলতেই থাকবে এটা কোনদিন থেমে থাকার বিষয় লাইনে সভ্যতার লগ্ন থেকে আজকে পৃথিবী যে জায়গায় এসে দাঁড়িয়েছে সেটা কিন্তু একটি ক্রমাগত একটি চলমান সংস্কারের ভিতর দিয়ে সেই সত্য যদি আমরা উপলব্ধি করি তাহলে সেই সংস্কার আমরা চিরদিন করে যাব আমরা কখনোই থেমে থাকবো আর একটি কথা প্রয়োজন আমরা বিভিন্ন সংস্কারের কথা বলছি আমরা সংবিধান সংস্কারের কথা বলছি আমরা কথা বলছি। আমরা বিচার প্রশাসন সংস্কারের কথা বলছি আমরা পুলিশ সংস্কারের কথা বলছি কিন্তু আমাকে ক্ষমা করবেন আমি স্পষ্ট ভাষায় আজকে বলে দিতে চাই অপ্রিয় একটি কথা সেটি হচ্ছে কোন সংস্কারে কোন কাজ হবে না যতদিন পর্যন্ত না আমরা নিজেদের সংস্কার ক্ষমতার জন্য রাজনীতি নয় রাজনীতি মানুষকে সেবা করার জন্য আজকে এখানে তথ্য উপদেষ্টা উপস্থিত আছেন আমার আমার সৌভাগ্য হয়েছিল কিছুদিন সেই মন্ত্রণালয়ে দায়িত্বে থাকা আপনারা জানেন আমি নীতির মন্দির আমি সংবাদপত্রের স্বাধীনতায় বিশ্বাস করি আজকে সংবাদপত্রের প্রতিনিধি যারা এখানে আছেন আপনাদের উপরে আজকে জাতির খান্তি লগ্নে বিরাট এক দায়িত্ব অর্পিত হয়েছে আপনারা সেই দায়িত্ব থেকে কোনোভাবে বিচ্ছুত হবেন না বিগত পনেরো বছর আমরা জানি ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আপনারা সত্য কথা বলতে পারেননি আজকে কিন্তু সেই বেড়াজল ভেঙে গিয়েছে আমি আপনাদের উপর দাবি করব আপনারা সত্য প্রকাশ করুন মানুষের কাছে সত্য পৌঁছিয়ে দিন এটা আপনাদের পবিত্র দায়িত্ব আমি বক্তব্য দীর্ঘ না বলেছি আমি আজকে এই প্রত্যাশা ব্যক্ত করি একটি কথা বলে শেষ করব আমরা আমরা যদি যদি মানুষের আমরা অটল থাকি করব যে কোন ব্যক্তি যে দল বড় দলের চেয়ে দেশ বড় এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ